আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ছোট একটি সুন্দর টিনশেড বাড়ির ডিজাইন। মূলত ছোট পরিবারের জন্য এই ডিজাইনটি করা হয়েছে, দুই বেডরুমের এবং একটি টয়লেট এবং একটি কিচেন দিয়ে। আপনারা যারা ছোট একটি টিনশেড বাড়ি তৈরির কথা চিন্তা করছেন তাদের জন্য এই ডিজাইনটি করা হয়েছে। আশা করি ডিজাইনটি আপনাদের ভালো লাগবে। ডিজাইনটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন এবং আপনারা যদি নিয়মিত আমাদের চ্যানেল থেকে ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকে এই ভিডিওটিতে আমি এই ডিজাইনটি বিস্তারিত সকল বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, তাই আপনাদেরকে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য। তো চলুন আমরা বাড়িটির ফ্লোর প্ল্যানটি আগে দেখে আসি। এটি হচ্ছে মেইন রোড। মেইন রোড থেকে আমাদের বাড়িটিতে এন্ট্রির পথ। এন্ট্রি করার পরে প্রথমে আমরা একটি বড় স্পেস পাবো। এই স্পেসটিকে আপনারা চাইলে ডাইনিং স্পেস হিসেবে ব্যবহার করতে পারেন এবং ডান সাইডে একটি কিচেন পেয়ে যাব এবং বাম সাইডে একটি বড় সাইজের একটি টয়লেট পেয়ে যাব। মাঝের এই স্পেসটাতে আমরা লিভিং হিসেবে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন এবং বাম সাইডে এবং ডান সাইডে একটি এগারো ফিট বাই বারো ফিট মাপের একটি রুম পেয়ে যাবেন। তো আপনারা যদি চান টয়লেটটিকে আপনারা সেপারেট করে দুইটা টয়লেট করতে চান, একটি অ্যাটাচড এবং একটি কমন, সেটাও চাইলে করতে পারবেন। তো চলুন এখন বাড়িটির থ্রি ডি ফ্লোর প্ল্যান সহ বাকি অন্যান্য ভিউগুলো দেখে আসি এবং আপনাদেরকে অনুরোধ করছি ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। ভিডিও শেষে আমি আরও বিস্তারিত আলোচনা করব ডিজাইনটি নিয়ে।
ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো এই বাড়িটি তৈরি করতে মোটামুটি জায়গার পরিমাপ দরকার হবে তিরিশ ফিট বাই বাইশ ফিট জায়গার। তো আপনাদের যাদের মোটামুটি দুই শতক পরিমাপ জায়গা রয়েছে তারা চাইলে অল্প খরচের মধ্যে এই সুন্দর ডিজাইনটি ফলো করে আপনার বাড়িটি তৈরি করতে পারেন। এই ডিজাইনটি সম্পর্কিত যদি আরও অন্যান্য তথ্য আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে যথেষ্ট সাহায্য করার, যাতে এই বাড়িটি আপনারা আপনাদের গ্রামে তৈরি করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।